ঘরে করব চানাচুর মাখা। চানাচুর মাখা করার জন্য এ কি আর আয়োজন, একটু একটু এলাহি আয়োজন। প্রচুর ধনেপাতা, গাজর, পেঁয়াজ, এত এত কাঁচামরিচ, টমেটো, শসা, আদা, একদম সব সব কিছু ইচ্ছা মতো দিয়া কিছু লেবুও কুচকুচ করে কাইটা নিছি কইরা, তারপরে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল আর লবণ দিয়া ইচ্ছা মতো কষলায় কষলায় মাখা ঝোকাটা করে নিতেছি। অল্পেতে তো আর মন ভরবো না। এটার মধ্যে দিছি হলো আট নয়টা কাঁচামরিচ, যেন ঝাল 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 হয় আর কি। তারপরে পেঁয়াজ, তো এখন নতুন পেঁয়াজ, এটা দিয়ে খাওয়ার মজাই আলাদা। সব একসাথে অ্যাড কইরা ভালো করে মাখায় নিতেছি। তারপরে এটার মধ্যে শুধু চানাচুরগুলা মিশানোর পালা। জল অল্প অল্প করে চানাচুর ঢেলে ঢেলে দাও। হুম, দাও, একটু একটু করে চানাচুর ঢেলে ঢেলে দাও। হ্যাঁ, এই তো একটা মাখা ঝোঁকা দেই, আবার দাও। হুম, আবার দাও। হ্যাঁ, আবার দাও। এই তো। তারপরে দিব কিছু, এটা হচ্ছে দিলাম রুচি ঝাল ঝাল চানাচুর। তারপরে দিব আর একটা স্পেশাল চানাচুর। ওই চানাচুরটা খুলো, এখন মুখাটা খুলো। ওফ, কি যে লোভনীয়, দেখে মনে হচ্ছে এখনই খায়া ফেলাই রে, কি স্বাদ।
এই যে দিব,
হ্যাঁ, এখন দিব আরেকটা চানাচুর। হুম, এটা এই চানাচুরটা একদম আমার কাছে ক্রিসপি ক্রিসপি, হুম, মানে ইয়ের মতো লাগে। দাও দাও চানাচুর দাও। আরে আমার মেয়ে দিব কি, সে আগে মুখে দিতেছে, দেখছো অবস্থা। হ্যাঁ,
খুব মজা লাগে এটা।
হুম, দাও দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও।
আরো
হুম, আরো আরো আরো। এটাকে হচ্ছে চানাচুর মাখা। এখন হয়েছে বর্তমানে যেটা হয়েছে এটা হয়েছে দোকানের মাখা, কিন্তু এটার মধ্যে আরো চানাচুর দিতে হবে। আমার কাছে এই চানাচুরটা ঠিক ভুজিয়ার মতো টেস্ট লাগে। ভুজিয়া যেমন টেস্ট টেস্টি, এটা এরকম লাগে।
হুম,
উম কি যে মজা।
আমার তো এখন টেস্ট করতে ইচ্ছা করছে।
হুম, যা মজা হয়েছে না, মনে হচ্ছে অমৃত।
হুম,
কেমন হয়েছে?
দারুণ,
দারুণ। দাও দাও চানাচুর দাও, চানাচুর ঢালো, চানাচুর ঢালো। সবাই মিলে পরে বাটিতে বাটিতে নিয়ে খাবো। ঢালতে থাকো, ঢালতে থাকো, ঢালতেই থাকো, কারণ এত মজার চানাচুর। হুম, শুধু চানাচুর মাখা, শুধু চানাচুর মাখা।
অনেক কম
এখন বাটি বাটি নাও, সবাইকে একদম প্লেটে প্লেটে দিই। ওসব প্লেট নিয়ে আসো, প্লেট আর চামচ।
কাচের প্লেট, অনেক মজা হবে।
হুম হুম, কেমন হবে?
আমার বেশি বেশি করে দিবে।
বেশি বেশি করে দিব, অনেক মজা হবে।
হ্যাঁ,
উষ্মে বাটি নিয়ে এসো।
আমি তোমাকে সাহায্য করেছি কিন্তু।
হুম, প্লেট দাও, নাহলে কাছের ইয়ের প্লেটগুলো দাও, প্লেটে দিই।
একদম ঝাক্কাস।
আমার এই সুন্দর প্লেট চলে এসেছে।
আর একটু চানাচুর দিতে হবে। এত বড় প্লেটে দিলে কি এটা সবার হবো? জলেরগুলো নিয়ে এসো।
এগুলোতে এদিকে তো ই পোকা যাবে।
হ্যাঁ, এটাতে একটা মাত্র।
হুম,
আচ্ছা আমি দিচ্ছি একটা, দাও।
যাই হোক, মেয়ে অল্প অল্প করে দিচ্ছিল, নিজের মন মতো আর কিছু চানাচুর ঢাললাম, ঢাইলা এবার মাখা খোকা কইরা বাটিতে বাটিতে পরিবেশন করে ফেলাম। এমন একটা চানাচুর, এক বোল চানাচুর থাকতে আর কি লাগে দেখো, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ।
সত্যি অনেক স্বাদ আর অসাধারণ,
হুম, মুড়ির চেয়ে চানাচুর মাখা তো ভীষণ টেস্ট। যারা চানাচুর মাখা খাইছো তারাই তো বলতে পারবো একমাত্র এই খাবারের কতটা স্বাদ, কতটা টেস্টি।
এক্সিলেন্ট।
সবাই খাবেন মানে
হ্যাঁ, এখন আমাকে সাতটা প্লেটে ভাগ করে ফেলতে হবে এগুলা।
আমি ভাগ করে দিই।
টেস্ট করি।
কেমন হয়েছে?
অনেক স্বাদ।
হুম, একদম প্লেটে প্লেটে উঠিয়ে ফেলতেছি। দোকানে গেলে এই চানাচুর।
ধন্যবাদ।
হুম, যাও সবাইকে দিয়ে দিয়ে আসো, যাও। আর এটা হচ্ছে আমার। সবাই মিলে ভাগাভাগি করে খাওয়ার মজাটাই আলাদা।
বাবাকে দিব।
হুম।